বর্তমানে সোশ্যাল মিডিয়াতে V এবং জাংকুকের একটা videoviral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে V এর নাক থেকে রক্ত বের হচ্ছে। কিন্তু কেন? সকলে জাংকুকের কাছে এই প্রশ্নটি করেছিল। যে ভিডিওতে দেখা যাচ্ছে V জাংকুকের কোলে বসে রয়েছে, সেখানে দুজনকেই অনেক হাসি খুশি লাগছে, কিন্তু ভিডিওতে আমরা দেখতে পাই V এর নাক থেকে রক্ত বের হচ্ছে। সবাই এখন চিন্তিত যে তাদের প্রিয় আইডলের কিছু হলো না তো, কি হয়েছে তার যে নাক থেকে রক্ত বের হচ্ছে। তোমাদের চিন্তায় কোনো কারণ নেই, কারণ V সম্পূর্ণ সুস্থ আছে, কিন্তু তার সাথে এমনটা হওয়ার কারণ বায়ুর আর্দ্রতার কারণে, বায়ুচাপের পরিবর্তনের কারণে। মূলত প্লেন উপরে ওঠার সময় প্লেন উপরে ওঠার সময় আর্দ্রতার দেখা যায় এবং আশপাশ শুষ্ক হয়ে পড়ে। মূলত ভিও সেই প্লেনে ছিল, তার জন্য তারও নোজপিনে এই সমস্যা দেখা দিয়েছে। আর আপনারাই চিন্তা করুন, V অসুস্থ হলে কি এইভাবে খুশি হতে পারতো? আর জাংকুক এত সুন্দর করে অ্যানিমে দেখতে পারতো? অবশ্যই না। তো আপনারা বুঝতেই পেরেছেন যে ভিয়ের কিছুই হয়নি, ও ভালো আছে। তো বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।